আল্লাহ পাক তোমার জন্য রহমতের দরজা খোলা রাখছি রে বান্দা। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলে, বান্দা রে, আমি আল্লাহ পাক দরজাটা খোলা রাখলাম, মায়া দরজাটা খোলা রাখলাম, দয়ার দরজাটা খোলা রাখলাম। আমি আল্লাহ রহমতের আশা থেকে তুমি নৈরাশ হও না। পাহাড় পরিমাণ অন্যায় করেছ, অপরাধ করেছ, জিনা করেছ, সুদ খেয়েছো, ব্যভিচার করেছো, ওজন কম দিয়েছো, বান্দা গীবত করেছো, যা কিছু করেছো রে বান্দা, আমি আল্লাহর দরজায় ফিরে আয়। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দে, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দে রে বান্দা। ও বান্দা, রাত্র যখন গভীর হয়, দুনিয়ার মানুষগুলো ঘুমায়া যায়, ছেলে মেয়ে পাশে থাকে না, স্ত্রী পাশে থাকে না, বন্ধু বান্ধব পাশে থাকে না, রাত্র গভীর ঘুমায়, সবাই ঘুমায়। ঘুম থেকে তুমি উঠে যাও, ওযু করে নাও, তাহাজ্জুদের নামাজ আদায় করে নাও। আল্লাহ দরবারে আমি আল্লাহর কাছে তুমি দুইটা হাত উঠায়া চোখের পানিগুলো ছেড়ে দাও। আল্লাহ গো, জীবনে অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার অপরাধের খবর যদি আমার ছেলে জানে আমাকে আব্বা বলে ডাক দিবে না। আমার অপরাধের খবর যদি আমার মেয়ে জানে আব্বু বলে ডাক দিবে না। আমার অপরাধের খবর যদি আমার মা বাবা জানে সন্তান বলে পরিচয় দিবে না। আমার অপরাধের খবর যদি এলাকার মানুষ জানে, এলাকার মানুষ গ্রাম থেকে তাড়ায় দিবে। আমার অপরাধের খবর যদি এলাকার মানুষ জানতো, কেউ পরিচয় দিত না, কেউ ভালোবাসতো না। আল্লাহ গো, পাহাড় পরিমাণ অন্যায় করেছি, ও আল্লাহ তোমার দরজায় ফিরে আসছি, তোমার কুদরতি দরজায় ফিরে আসছি রে আল্লাহ। আল্লাহ গো, জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও, তুমি ছাড়া আল্লাহ আমার আর কেউ নাই। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। যত আল্লাহ অলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহ দরবারে দুপোটা চোখের পানি ছেড়ে দাও। আল্লাহ বলে, বান্দারে, তোমার সাগর পরিমাণ অন্যায়, পাহাড় পরিমাণ অন্যায়, আমি আল্লাহ পাক তোমার অন্যায়গুলো মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিব। এজন্য রে বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাইও না, আমি আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ে যাইও না। মা অসুস্থ, গরিব মানুষ হসপিটাল নিয়ে গিয়েছে। হসপিটাল নিয়ে যাওয়ার পর সিরিয়াল দিতে হয় ডাক্তারের কাছে, সিরিয়াল মেনটেন করে ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার সাহেব রোগীকে ভর্তি দিয়ে দিলেন। ভর্তি থাকার পরে গরিব মানুষ বেচারা অনেক কষ্ট করে সংসার চালায়, এর মধ্যে আবার মা অসুস্থ, মাকে নিয়ে হসপিটাল গেলেন। মার পিছনে মোটামুটি 3-4 দিন 5 দিন সময় চলে গেল। এবার ডাক্তারকে জিজ্ঞাসা করে, আমার মায়ের কি অবস্থা? ডাক্তার বলে, আপনার মাকে এবার আইসিইউতে ভর্তি করতে হবে, আপনার মায়ের অবস্থা ভালো না। আল্লাহর বান্দা মনে বড় কষ্ট, সংসারটা চালাইতে বড় কষ্ট হয়, ছেলে মেয়ের খরচ যোগাইতে হয়, সংসারে বাজার সদাই খরচ যোগাইতে হয়, এর মধ্যে আবার মায়ের অবস্থা এরকম। এবার আইসিইউর পরামর্শ দেওয়ার পর বান্দা চোখের পানিগুলো ছেড়ে দিলেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আইসিইউর মধ্যে রোগীটা ভর্তি করে দিল। এখন বান্দা চোখের পানি ফেলায়া কাঁদে। এমন সিচুয়েশনে যে ভাইয়েরা পড়েছেন, হসপিটালের মধ্যে এমন সিচুয়েশনে অনেক ভাইয়েরা পড়েছেন, তাদেরকে বলবো আমি, ভাইরে, বিপদে আল্লাহর উপর ধৈর্য ধারণ করেন। যত কঠিন পরিস্থিতি হোক আল্লাহ তাআলার উপর থেকে বিশ্বাস হারায়েন না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ফাইন্না মা'আল উসরি ইউসরা। ও বান্দা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুঃখের পরে আমি আল্লাহ স্বস্তির ব্যবস্থা রেখেছি। তুমি হসপিটালের মধ্যে হতাশা হইও না, ঘাবড়ে যেও না, মনে শক্তি আনো, সাহস আনো, আল্লাহর উপর ইয়াকিন নিয়ে আগায় যাও। আল্লাহ পাক তোমাকে বিপদ দিয়েছেন, এই বিপদ থেকে সে আল্লাহ পাকই তোমাকে উদ্ধার করবেন। তুমি হয়তো ভাবতেছ এখন আমার কি উপায় হবে, কোথায় যাব, কোথায় যাব, আমার সকল দরজাগুলো বন্ধ হয়ে গিয়েছে, আমার ইনকাম করার রাস্তাগুলো বন্ধ, টাকা পয়সা আসার রাস্তাগুলো বন্ধ। কিন্তু বন্ধুরে আমার, আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যেখানে শেষ, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া, আমি আল্লাহর সাহায্য সেখান থেকেই শুরু হয়ে যাবে।